সারা এলাকা ঘুরে ফিরে সকালের মানে যাকে বলে প্রাতঃভ্রমণ, সেটা শেষ করতে করতে তার 9টা বাজে। এরপরে এসে এই যে খাবার খায়। শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো এই তো শুভ সকাল বললেও কিন্তু এখন বাজছে 9টা। আকাশটা কিন্তু ক্লিয়ার। আর আজকে বুধবার। তো এই তো বাহিরের অবস্থা। ছাদ থেকে ঘুরে এসেছি, কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। তো আমি কিন্তু আমার পাম গাছটা বারান্দা থেকে আমার এই ডাইনিংয়ের এই জায়গায় দিয়েছি। কেমন হয়েছে? এই পাম গাছটার বয়স কিন্তু 3 মাস। ছোট্ট একটা ছিল, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এবার আমরা চলে যাব রান্নাঘরে। আজকে সকালে এই তো পরোটা তৈরি করব। পরোটার খামিরটা তৈরি করে একটু রুটি বানিয়ে ইয়ে করলাম। এই যে হাত কিন্তু আমার এখনও আটা আটা হয়ে আছে। তো আজকে দুই ধরনের পরোটা ডিজাইন করে নিয়েছি, একটা ট্রায়াঙ্গেল আর একটা স্কোয়ার। আর এই যে সকালবেলা আমার কোয়েল পাখির ডিম উঠে এসেছে মাশাআল্লাহ, আর ধুয়ে রেখে দিলাম। এই ডিমটা আজকে হয়েছে, কোনো এক পাখি, কোয়েল পাখি আজকে এই ডিমটা দিয়েছে। কি অদ্ভুত না? কেনই বা এত ছোট ডিম দিল বুঝলাম না। পুষ্টির অভাব হয়েছে নাকি অন্য কিছু? তো আজকে ডিম ভাজি থাকবে, থাকবে সবজি আর হলো পরোটা। ঠান্ডা আছে এখনো, কিন্তু রোদ আছে আজকে, বোঝাই যাচ্ছে গরম হবে। আর ওই যে দূরে কাশ ফুল ফুটেছে। ভিডিও এই তো একটা একটা করে ভেজে ভেজে এরকম করে এক হাতে বেলে নিচ্ছি আর এক হাতে ভেজে নিচ্ছি। তো প্রায় ভাজা শেষ, আর মনে হয় একটা না দুইটা আছে। আজকে সকালে একটু দেরি হয়ে গেছে, আর যেদিন দেরি হয়ে যায় সেদিন এরকম পরোটা খাওয়া লাগে, রুটির ঝামেলা বেশি। আর এখানেই তো 15টার মতো ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব।
আলহামদুলিল্লাহ, সকালের নাস্তা কমপ্লিট। এখন আমরা খেতে বসবো। তো আশা করছি আপনারাও সকলে নাস্তা কমপ্লিট করেছেন। তো এই তো আজকে নাস্তাতে থাকছে পরোটা, যেটা তৈরি করলাম, আর ডিম ভাজি, আর এখানে থাকছে আলু ঘাটি, মাছ দিয়ে আলুর ঘাটি। আলু ঘাটি দিয়ে পরোটা খেতে অনেক মজা লাগে। আর এখানে থাকছে স্পেশাল লাড্ডু। তো এই তো বিসমিল্লাহ বলে শুরু করছি। এই তো আমার নতুন চুলায় রান্না বান্না হচ্ছে বেশ কয়েকদিন। আলহামদুলিল্লাহ চুলাটার মানে খুব ভালো, কি রিভিউ দিব আর কি, ইউজ করছি। যারা আরএফএলের এই স্টোভটা ইউজ করছেন তারা নিশ্চয়ই জানেন যে খুবই সুন্দর। এটার মানে বার্নারটা বলেন আর আগুনের ইয়েটা বলেন, খুব সুন্দর। একটু তো কালি পড়েই না, বরং খুব সুন্দর একটা আলো দেয়, তাপটাও এরকম সুন্দর ছড়িয়ে যায়। তো চায়ের পানি বসিয়ে দিলাম। আশেপাশে কি যে হয় বুঝি না, নির্মাণাধীন বিল্ডিং থাকলে যা হয়, প্রচণ্ড শোরশারাবা শব্দ প্রতিদিন। তো এখানে আমি 2 কাপ চায়ের পানি বসিয়ে দিয়েছি, আমরা দুইজন খাবো। তো নাস্তা করে প্রায় 15-20 মিনিট হয়েই গেল, চা করতে করতে হয়তো আরও 2-4 মিনিট হয়ে যাবে। তো নাস্তা করার সাথে সাথেই চাটা না, যারা আমরা চা খাই তারা নাস্তা করার পরে কিছুটা সময় গ্যাপ দিবেন, তাহলে অ্যাসিডিটিটা কম হয়। আসলে আমরা যারা দুধ চা খাই, দুধ চা যদিও খাওয়া ঠিক না, নাস্তা খাওয়ার সাথে সাথেই বা কোনো ধরনের নাস্তা করার বা ভাত খাবার সাথে সাথেই চাটা না খেয়ে, যদি রং চা হয় তাহলে আপনারা সাথে সাথেই খেতে পারেন, তাহলে হয় কি হজমের সমস্যা মানে ভালো হয়, হজমের জন্য ভালো হয়। কিন্তু এই যে দুধ চা যারা আমরা খাই তারা খাবারের মানে পরপরই চাটা খেলে না অ্যাসিডিটি হয়, বুক জ্বালা পোড়া করে বা ক্ষুধামন্দা হয়। তো এই জন্য এই আর দুধ চা ছাড়তে পারি চাই না পারি, কিন্তু এই যে খাওয়ার পরে 10 মিনিট, আধা মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা একটু এই গ্যাপটুকু একটু কষ্ট করে হলেও দিই। তো এই তো চা করে নিচ্ছি, চাটা হোক। এই যে চা করে নিয়েছি, এইবার বারান্দায় যাব। চলে, চা কমপ্লিট। কড়া চা আমার ভালো লাগে। এই তো আজকে সকাল থেকে বারান্দায় আসি নাই, ছাদে গিয়েছিলাম। তো এই তো আমার বেড, সকালে এখনো বিছানা উঠানোই হয় নাই। আর এই আমার বাগান, এই যে আমার বাগান বিলাস গাছগুলো, যে ডালগুলো পুঁতে দিয়েছিলাম কেটে এই মাসখানেক আগে, দেখেছেন তো কত সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে মাশাআল্লাহ। এইভাবেই কিন্তু আমি আচ্ছা আচ্ছা এই যে এইরকম করে গাছে এই পোকাগুলোতেই গাছের ক্ষতি করে।
হ্যাঁ, এই যে বাইরে থেকে গাছ লাগালাম কষ্ট করে আমি, আর বাইরে শোভা বাড়াই, দেখেন না আমি এই ফুল দেখতে পাই না, বাইরে থেকে কি সুন্দর, ছাদে উঠি যখন তখন দেখা যায় এত সুন্দর লাগে যে মানে ডালগুলো থেকে ফুল ধরে ধরে আছে। তো আমি কি করছি কালকে আমি বেশ কিছু ডাল কেটেছি, ছোট ছোট ডালগুলো কেটে, এই যে যেমন এই মাথাটা কেটে কেটে আমি ফুলের তোড়া করে সাজিয়ে রেখেছি। আমার মানে খুব কষ্ট লাগে যে আমি আমার বারান্দাতে অবশ্য ডালগুলো যখন ভিতরে ছিল তখন একবারে ফুলে ফুলে ভর্তি থাকতো, তো কেমন অন্ধকার অন্ধকার লাগতো, সেটাও আমার সহ্য হয় না। সে এইভাবে ঢুকিয়ে দিয়েছি, ডালগুলো ভিতরে ভিতরে গেঁথে দিয়েছি। এখন তো বাহিরে ফুল দিলে আর কি করার আছে বলেন, দোষ তো আমারই না। তো এই যে বিল্ডিং হচ্ছে, এগুলানের শব্দ, তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি করবেন। এই যে দেখেন আবার কলি এসেছে, মানে কামিনী, কামিনীর গন্ধে তো ঘরে থাকা দায়, কামিনী তো ফুল নিয়মিত দিতেই থাকে। এই যে আবার কুড়ি এসছে, মাশাআল্লাহ। তো বাহিরের প্রকৃতি দেখায় আপনাদেরকে। আজ বেশ কয়েকদিন পরে কিন্তু রোদ উঠেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। আর ওই যে সামনে যে মসজিদটা দেখেছেন, পাঁচতলার মসজিদটা, আমার খুব ভালো লাগে মসজিদ। আমার ওই যে দূরে কাশফুল দেখা যাচ্ছে, যাবো বিকেলে একদিন বেড়াতে। গতবার যখন আমার বৌমা আসলো তো আমাকে বলে, মা ওই মাঠে যাওয়া যাবে না। তা আমি বলছি, হ্যাঁ মা যাবে, আমিও যাই নাই কিন্তু। তারপরে শ্বশুর, বৌমার শ্বশুর, বৌমার শাশুড়ি, মানে আমার ছেলে, সবাই মিলে গিয়েছিলাম। ভালো লেগেছে, খোলা জায়গা, ঢাকা শহরে এরকম খোলা জায়গায় ভালোই লাগে। তো এই তো আজকে আমার সকাল কাটলো এইভাবে। আপনারা আপনাদের কার কেমন করে সকাল কাটলো জানাবেন, কিন্তু ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা বলি, সুস্থ থাকবেন, আপনার মন যদি সুস্থ থাকে তাহলে অবশ্যই আপনার শরীর সেটাকে মানিয়ে নিয়ে সুস্থ হয়ে যাবে। তো আমরা যতটুকু অসুস্থ তার থেকে বড় মানে বেশি আমরা টেনশন আর চিন্তা করে নিজের অসুখটা বাড়িয়ে দিই, বুঝছেন? তো ভালো থাকবেন, জীবনটা খুব ছোট, খুবই বয়স কোনো ব্যাপার না, মন মানসিকতা যদি ভালো থাকে, সুস্থ থাকে, তো যতটুকু জীবন হোক না কেন সেটুকুই ভালো করে এনজয় করে মনের মতো করে বেঁচে থাকাটাই আমার মনে হয় বাঁচা। সকলে ভালো থাকবেন। আর এই যে শব্দগুলো বা আমার কথাবার্তায় কোনো ধরনের কোনো কেউ কষ্ট পেয়ে থাকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, শুভ সকাল।